যে কোনো জাতি, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো ইনস্টিটিউশন, কোনো জাতির স্থিরতা, শান্তি, কোনো জাতির সমৃদ্ধি, এটা ডিপেন্ড করে সেই জাতির ঐক্যের উপর, এত্তেহাদের উপর, ইউনিটির উপর। কোন জাতি বেঁচে থাকে ঐক্যের কারণে, আবার সেই জাতির মৃত্যুও ঘটে অনৈক্যের কারণে। এই কারণে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিব দুনিয়াতে আসার পূর্বক্ষণকে আমার আল্লাহ তাবির করেছেন ফিরকা বলে, অনৈক্য বলে। আর আমার নবীর আগমনের পরক্ষণকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্টারপ্রেট করেছেন, তাবির করেছেন এত্তেহাদ বলে। আল্লাহ এটা জানান দিতে চাচ্ছেন, এত্তেহাদে জন্ম, ইফতেরাকে মৃত্যু। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমার আল্লাহর ঘোষণা, আল্লাহর কমান্ডমেন্ট হচ্ছে আমরা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। এবং আমার আল্লাহ ওই একই আয়াতের মধ্যে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াসকুরু, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ ছিল না, আবদ্ধ ছিলে না। কারণ ঐক্যের মধ্যে মহব্বত থাকে, উলফত থাকে, মায়া মমতা থাকে, টলারেন্স থাকে, বরদাস্ত থাকে। অনৈক্যের মধ্যে ইনটলারেন্স থাকে, ঘৃণা থাকে, হিংসা থাকে। ঘৃণা, হিংসা, ইনটলারেন্স দিয়ে জাতি বলেন, বাড়ি বলেন, ক্লাব বলেন, ইনস্টিটিউশন বলেন, উপর থেকে নিচ পর্যন্ত আপনি কখনো কোনোভাবে আপনি এটার অস্তিত্ব রক্ষা করতে পারবেন না। অস্তিত্ব ডিপেন্ড করে টলারেন্সের উপর, মহব্বতের উপর, উলফতের উপর, মায়ার উপর। আমরা যদি সেই কারণে আল্লাহ এই ঘোষণা দেওয়ার পরবর্তী আয়াতে আমার আল্লাহ আমাদেরকে বলছেন, প্রেসক্রাইব করছেন, অ্যাডভাইস করছেন, হুকুম দিচ্ছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত। তোমরা পর পরবর্তীতে হেদায়েত আসার পরে, আমার নবী আসার পরে, কোরআন আসার পরে, তোমরা যেন একজন আরেকজন থেকে পূর্ববর্তী ইহুদ নাসারাদের মতো তোমরা যেন পরস্পর পরস্পরের মধ্যে ফিরকা ওয়ারিয়ত তৈরি না করো, ঘৃণার চাষাবাদ না করো। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কমান্ডমেন্ট আল্লাহর বান্দাদের প্রতি। আপনারা যদি, এটা তো আমার আল্লাহ বলছেন, সংক্ষিপ্ততা হেতু আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দুইটা হাদিস আপনাদের সাথে শেয়ার করি।
আমার নবীর মিশন, আমার নবীর ভিশন, আমার নবী কি চেয়েছেন, কেমন চেয়েছেন, আমার নবী আমাদেরকে কি হুকুম দিচ্ছেন, আমরা কি আন্দাজে কাজ করব ইয়া রাসূলুল্লাহ। সমাজের মধ্যে ফেরকা ওয়ারিয়ত থাকবে, এখানে বাহাত্তর ফেরকা তিয়াত্তর ফেরকা হবে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাজে কাজের মুড কি হবে, আমাদের কাজের ধরন কি হবে, আমাদের প্রেজেন্টেশন কি রকম হবে, আমরা মানুষকে কনভিন্স কিভাবে করব, মেসেজ কিভাবে দিব ইয়া রাসূলুল্লাহ। আমার নবী স্পষ্টতই বলছেন, তালজাম জামাআতাল মুসলিমিন ওয়া ইমামাহুম। অন্য রিওয়ায়াতের মধ্যে বলছেন, আলাইকুম বিল জামাআ ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদি ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবআদ। আমার নবী বলেছেন জুড়ে থাকার জন্য, আমরা যেন বিচ্ছিন্ন হয়ে না যায়। আমার নবী বলছেন, উম্মত, তোমরা যদি তিনজন থাকো, দুইজন এক পাশে, একজন যদি আরেক পাশে থাকে, তো শয়তান ওই একা মানুষটাকে বেশি ধরে, দুইয়ের চেয়ে একা মানুষটাকে বেশি ধরে। আমার নবী আরো ঘোষণা করছেন, মুআজ ইবনে জাবালের হাদিস, এটা দারুণ অসম্ভব কম্প্রিহেন্সিভ একটা হাদিস। আমার নবী এরশাদ করছেন, ইন্না শাইতানা যিবুন যিবুল ইনসানে কাযিবিল গানাম ইয়াখুযু শাতাল কাসিয়া ওয়ান নাফিয়া ওয়ান নাহিয়া ফাইয়াকুম আশ-শিআব ওয়া ইয়াকুম বিল জামাআ ওয়াল আম্মা ওয়াল মসজিদ। আমার নবী এই হাদিসের মধ্যে বলছে, মসজিদের সাথে, জামাতের সাথে, আম্মাতুন নাস, উলামায়ে কেরামের সাথে মিলে থাকতে। কেন? কারণ আমার নবী বলছেন, পাল থেকে যেমন একটা ছাগল এক পাশে চলে গেলে নেকড়ে বাঘের জন্য ইজি হয়ে যায়, ঠিক সেই রকম জামাত ছেড়ে দিয়ে যদি আপনি একাকিত্বে চলে যান, তাইলে শয়তান আপনাকে পেয়ে বসতে শয়তানের জন্য ইজি হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই মেসেজ, এই জিনিসটা সোহাদায়ে কারবালার মাহফিলের মধ্যে যখন আমরা আসি, কারবালা এত্তেহাদে উম্মতের আলম বরদার বলতে পারেন। কারবালার প্রান্তরে সেদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি না দাঁড়াতেন, উম্মতে মুসলিমার মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান কখনো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় আসতো না। সম্মানিত, আমি পরে ধারাবাহিকভাবে বলে যাব। সোহাদায়ে কারবালার মাহফিল, it is to unite us, not to divide us. এটা আমাদের ডিভিশনের মাহফিল না, এটা আমাদের ইউনিটির মাহফিল। কেন? আপনারা মাথায় রাখবেন, আলে বাইতে রসুলের মোহাব্বত সেটা কোনো ফিরকার জন্য না। কোরআন যেমন কোনো ফিরকার না, তৌহিদের রব্বানি যেমন কোনো ফিরকার না, মানলে ঈমান, না মানলে কুফর। কোরআনও সেরকম, মানলে ঈমান, না মানলে কুফর। আলে বাইতে রসুলের ঈমানও সেরকম, মানলে ঈমান, না মানলে কুফর। সাহাবায়ে কেরামের তাজিম ও তকরিমও সেরকম, মানলে ঈমান, না মানলে লানত, না মানলে লানত। তো এগুলা উম্মতের মধ্যে তরুণ প্রজন্মকে তরুণ প্রজন্মকে মেসেজগুলা যদি আমরা এই আন্দাজে দেই, আমার মনে হয় অনেক এফেক্টিভ হবে। আমি যেই জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি, কারবালার মাহফিল, মাহফিলের ধরন, মেথোডোলজিক্যাল ডেভেলপমেন্ট এবং প্রেজেন্টেশন, এটার জন্য আমি তিনটা শব্দ আপনাদেরকে বুঝাবো। একটা হচ্ছে আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে আমরা ব্যবহার করি এফরাত, আরেকটা হচ্ছে তাফরিত, মাঝখানেরটা হচ্ছে এতেদাল। এফরাত, এফরাত মানে কি? এফরাত মানে আপনাদের বুঝার জন্য বলছি, এক লিটার বোতলে পানি দরকার হবে এক লিটার, আমি আপনি বেশি মহব্বত দেখিয়ে পানি ঢেলে দিয়েছেন দেড় লিটার, তাইলে এক লিটার ভিতরে পড়েছে, বাকিগুলা বাইরে চলে গেছে। আপনি যখন দিনের মধ্যে এফরাত করবেন, যাকে যেই থাকে আল্লাহ রেখেছেন সেই থাকে না রেখে আপনি যদি মহব্বত করে উপরে তুলে দেন, তাহলে কি হবে? দিনের মধ্যে বেদাত ঢুকবে, গুলুব ঢুকবে, সীমালঙ্ঘন হবে। আবার এটার অপোজিট হচ্ছে তাফরিত। তাফরিত মানে পানি লাগবে এক লিটার, আপনি বেশি সচেতন, কি থেকে কি হয়ে যায়, আপনি পানি ডাললেন হাফ লিটার, এক লিটার বোতলে হাফ লিটার পানি ডাললে আপনি তাকসির করেছেন। তাকসিরের মাধ্যমে দিনের মধ্যে উগ্রতা ঢুকে, বেয়াদবি ঢুকে।